কুয়েত প্রবাসীরা বৈধভাবে দেশে টাকা পাঠাচ্ছেন, কিন্তু প্রণোদনার টাকা পাচ্ছেন না। সবাই কি পাচ্ছেন না? ব্যাপারটা তা নয়, কিছু প্রবাসী পাচ্ছেন না। আপনি অবশ্যই প্রণোদনার টাকা পাওয়ার ব্যাপারটি কনফার্ম করবেন এক্সচেঞ্জ থেকে টাকা পাঠানোর সময়, কারণ এরই মধ্যে গত সপ্তাহে এক প্রবাসী দেশে তিন লাখ টাকা পাঠিয়েছেন, প্রণোদনার টাকা বাংলাদেশ থেকে তাকে দেওয়া হয়নি। তখন বাংলাদেশের ব্যাংক থেকে বলা হচ্ছিল যে এক্সচেঞ্জ কোম্পানি প্রণোদনার টাকা ছাড়াই টাকাটা পাঠিয়েছে, যেটা সত্যি দুঃখজনক। এটা প্রসেসিংয়ে রয়েছে, আলোচনার মাধ্যমে সমাধান হবে। আপনিও একই সমস্যায় পড়তে না চাইলে আপনাকে অবশ্যই এটা কনফার্ম করতে হবে আপনি প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা, যেটি এক্সচেঞ্জকে জিজ্ঞেস করবেন এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকেও তা ব্যাংক থেকে বুঝে নিতে বলবেন। একবার এই সমস্যাটির সমাধান করে ফেললে পরবর্তীতে আর সমস্যা হয় না। ভিডিওটি শেয়ার করে দিন সকল প্রবাসী ভাই বোনের কাছে, যাতে করে সকলেই আর্থিকভাবে লাভবান হতে পারে এবং সময় বাঁচাতে পারে। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী কুয়েতের এক দিনারে আজ আপনি পাচ্ছেন তিনশো বিরানব্বই টাকা তিরানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে আপনাকে তিনশো তিরানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চুরানব্বই টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরানব্বই টাকা ষাট পয়সা, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চুরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চুরানব্বই টাকা, ওমান এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা, আল মোজাইনি এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা। যে কোনো সময় টাকার রেটে পরিবর্তন আসবে। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত এভাবেই ছিল। আন্তর্জাতিক ডলার মানদণ্ড এবং নানান কারণেও টাকার রেটে পরিবর্তন আপনি দেখতে পান, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরও বহু পদ্ধতি রয়েছে। আপনি অবশ্যই এটি কনফার্ম করে নেবেন সর্বোচ্চ রেট পাওয়ার ব্যাপারে এবং সরকার ঘোষিত প্রণোদনা আড়াই পার্সেন্ট পাচ্ছেন কিনা এবং সেটি বাংলাদেশে বুঝে নেওয়ার ব্যাপারে। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড খরিদ করার আগে আপনাকে তিনটি ইনফরমেশন মনে রাখতে হবে। একটি হচ্ছে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছে এবং এটি কোন দেশের তৈরিকৃত গোল্ড। কারণ সাম্প্রতিক সময় কুয়েতের মার্কেটে গোল্ড নিয়ে প্রতারণার বহু ঘটনা ঘটেছে। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে এক আউন্স গোল্ড খরিদ করলে পাবেন সাতশো বাষট্টি দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন দুইশো পঁচাশি দিনারে, এক কেজি গোল্ড পাচ্ছেন চব্বিশ হাজার পাঁচশো দশ দিনারে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চব্বিশ দিনার পাঁচশো ষাট ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বাইশ দিনার সাতশো দশ ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একুশ দিনার চারশো আশি ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আঠারো দিনার চারশো ষাট ফিলসে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চোদ্দো দিনার তিনশো চল্লিশ ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন দশ দিনার দুশো বিশ ফিলসে, ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছয় দিনার একশো ত্রিশ ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটেও যে কোনো সময় পরিবর্তন আসতে পারে।